না, আপনাদেরকে আনবো পার্সোনাল ভাবে। কে জানি ফোন দিচ্ছে। দেখেন পাত্রী বরিশাল, কোথায় কোন তো
ওই তো বরিশাল তো নানির কথা যে নানার হাতে ওনার আনবো।
কি তোমার যে অর্থ সম্পদ আছে যদি কই যে কোনো একটা ঠাস করে।
তুই বলছি হয়েছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার এলাকার কাকার দিকে তাকান।
তবে এই নানা যদি না থাকতো, এই দেখেন কত মানুষ আছে ভালোবাসা দেখ, বিয়ে যে জায়গা করবেন সে জায়গা যায় ঠিকঠাক করবেন কি এক হয় কি বিয়ে যে করবে আমার ঠিকঠাক করতে দিতে হবে, এরকম বহুত মাইয়া আছে।
আমার নানা মেম্বার টিপটাপ করবি না।
এ না না রে পছন্দ হয়নি দেন দি আমার আপুর না না
এ হয়নি, টিপটাপ করে দেবানি।
হয়নি দেন।
হচ্ছে পছন্দ আমারে, আমার পছন্দ হবে না আগের মতো আমি।
আমার না না আপুর না না চলেনি দেন। হ্যাঁ না না হবে না মানে কি কয়,
তুমি 500 কোটি টাকা দিল না আমি।
হ্যাঁ
মাল ভালো, আমার মাল ভালো আছে তোমার দিকে।
এটা জানি খালি ফোন দিচ্ছে,
আমার বৃষ্টি আসতে পারে 4টে বাজে, 4টে বাজে।
তুমি বাইরে দিয়ে আমি একটু কথা কব।
কি বলে যারে বিয়ে করবো তার একটু ঠিকঠাক করতে দেয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরা কষ্ট করে সারা রাত কিন্তু আপনাদের। আচ্ছা আপনাদের এমন আছে না, কালকে আমি রাত্রে ফোন দিছি কারে,
সারা রাত ফোন দেওয়া হয়।
আসেন আসেন। আচ্ছা আমি এমন আছে না রাত 3টা 4টার সময় ফোন দিছি কাদের, একটু আতস করেন তো।
হ্যাঁ, 12টার পরে গেছে।
সেই
আপু আপনাদেরকে আনবো আনবো, টেনশন নাই, কেউ কষ্ট পাবেন না, কেউ কষ্ট পাবেন না। আপনাদেরকে আনবো, অনুষ্ঠানে আনবো, নেক্সট টাইম অনুষ্ঠান করবো শুধু আপনাদের নিয়ে। ওখানে কোনো পাত্র থাকবে না, শুধু পাত্রীরা থাকবে, ভাই বেরাদার থাকবে না কোনো, শুধু আপনারা থাকবেন অনুষ্ঠানে, শুধু আপনারা, তাছাড়া অন্য কেউ না। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এ দেখেন আমার নানা গেল গো, নানা, ও নানা, এই যে নানা দেন, আমার নানারে চলে নাকি? আমার নানা কিন্তু
আরে আমার চলবি না, না গেছে আমার চেহারা বলো। আর ওনার ঠোঁট মোটা হয়ে গেছে, মোটা তাও মোটা।
হ্যাঁ বয়স বেশি না, বয়স সর্বোচ্চ হবে 25, না না 30 হয় নাই, ওরও 30 হয় নাই, 25 25 25 বছর বয়স।
30 বছর আমার 25। এ নামাজ পড়া ভাষক তো।
হ্যাঁ 5 ওয়াক্ত নামাজ পড়লি ব্যবস্থা করি।
হ্যাঁ নামাজ পড়লে হবি আমার আছে, নাইলে হবি না।
হ্যাঁ
আমার শরীর ঠিকঠাক করবো।
না ঠিকঠাক অনেক কদিক কেমন লাগে একজন, এই জন্যই কেউ পার্সোনাল নাম্বার দেয় নাই। দেন আমি কথা বলতেছি, পার্সোনাল নাম্বারে ফোন দিচ্ছে, এই নাম্বারটা এখন ব্ল্যাক লিস্টে রাখবো।
হ্যাঁ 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 ফোন তো তোমার দিছি।
আমি কিন্তু এসে একজনের ভিডিও কলে কথা বলতেছি, এই দেন পার্সোনালে ফোন ঢুকছে, ভিডিও কল কাইটে গেছে।
ও তো বুঝে নেই।
এই জন্যই পার্সোনাল নাম্বার আমি কাউকেই দিই না ভাই, বুঝেন মনে কষ্ট পাই না, আমি কথা বলতেছি জোরারি কাইটে গেছে। এটারে আমি নিব, আমি নিব, দেখা যায় কি আপনি মনে করলেন যে হাই ফাই জায়গায় যাবো, দেখা যায় আপনার বিয়ে 5 বছর হইলো না।
ভাই
ভাই হাই ফাই দরকার নাই, মোটামুটি চলার মতো হলে
মোটামুটি চাবেন যে আর বিয়েটা দিলাম কদিন পর নিয়ে চলে গেল, বুঝতে হয় মিডিয়াম খুঁজবেন, মিডিয়াম। এই যে এর সাথে এর কলি নাম্বার এখন দিলে এখন হয়ে যাবে না, এটা উদাহরণ দিলাম।
বিয়ে হলে গরিব মানুষের মেয়ে বিয়ে ভয়
গরিব মানুষের আবার ফুটানি বেশি।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা ভাই?
কুয়ার ব্যাং লাফাই বেশি, সাগরে ব্যাং লাফায় না।
জাত কাঠের মেয়ে ভালো। রাজু ভাই, রাজু ভাই,
হ্যাঁ
হুম
জাত হয়।
এক মুরব্বী আসছে যে নরসিংদী থেকে।
হুম আসসালামু আলাইকুম। আরে কলেজার ভাই,
ভাই, আমি যাই, আল্লাহ বিদেশ।
নাই না।